নমস্কার, আমি Sreeja. আগামী বিশে এপ্রিল বামেদের ব্রিগেড, মানে মূলত সিটুর Brigade. সিটু ভারতবর্ষের সব থেকে পুরনো ট্রেড ইউনিয়ন সংগঠন। এ রাজ্যে চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল বামেরা, আর সেই সময় এ রাজ্যের শ্রমিক সংগঠন ছিল সিটু। এ রাজ্যে একটা সময় বিরোধী নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি, এবং তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি প্রায় প্রত্যেক দিন অভিযোগ তুলতেন যে সিটু নাকি এ রাজ্যের কলকারখানা বন্ধ করে দিয়েছে। একটা অদ্ভুত ফিগারও তিনি বলতেন, প্রায় পঞ্চান্ন হাজার না আটান্ন হাজার কলকারখানা নাকি সিটু এ রাজ্যে বন্ধ করে দিয়েছে। এবং আজকে যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়, তখনও তার দলের বেশ কিছু কর্মী সমর্থক প্রায় প্রতিদিন বলেন যে সিটুর জন্য নাকি এ রাজ্যের কলকারখানা বন্ধ হয়ে গেছে। এ রাজ্যে ক্ষমতায় এসেছেন মমতা ব্যানার্জি তেরো বছর, কটা কলকারখানা উদ্বোধন করেছেন উনি এই প্রসঙ্গে আসবো, কিন্তু তার আগে আমরা একটুখানি সিটু নিয়ে কথা বলি। আচ্ছা, একটা সাধারণ প্রশ্ন মানুষকে, মানে এটা বলার জন্য আপনাকে রাজনীতি বুঝতে হবে না, আপনি মোটামুটিভাবে সমাজনীতি বুঝলেই চলবে। আপনি একটা কথা বলুন, যে সংস্থা থেকে আপনি আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করছেন, সেই সংস্থা বন্ধ হয়ে যাক সেটা কি আপনি চাইবেন? মানে আপনার গ্রাসাচ্ছাদনের উপায় করে দেয় যে সংগঠন, যে সংস্থা, আপনি কি চাইবেন সেটা বন্ধ হয়ে যাক? আপনি কি চাইবেন সেটা বন্ধ হয়ে গেলে আপনি না খেতে পেয়ে মরে যান? এটা কি কোনো সুস্থ মানুষ চায়? ঠিক এরকমই বিষয়টা। সিটুর আন্দোলনের জন্য কখনো কোনো কলকারখানা বন্ধ হয়নি, কারণ সিটুর যে শ্রমিক সংগঠন, সেই শ্রমিকরা যারা ওই সংস্থায় চাকরি করতেন, কাজ করতেন, তারা চাইতেন না যে ওই সংস্থা বন্ধ হয়ে যাক। যদি শ্রমিক সংগঠনের আন্দোলনের জন্য কোনো সংস্থা বন্ধ হয়ে যায়, মালিক পক্ষ যদি শ্রমিকের আন্দোলনের জন্য কোনো সংস্থা বন্ধ করে দেয়, তাহলে বুঝতে হবে সেই সংস্থায় সমস্যা ছিল, সমস্যা ছিল বলেই শ্রমিক আন্দোলন হয়েছে এবং শ্রমিক আন্দোলনের জন্য মালিক পক্ষ বাধ্য হয়েছেন কলকারখানা বন্ধ করে দিতে, কারণ ওই কলকারখানা থেকে তাঁরাও লাভ তোলার জন্যই করেন। যে কোনো সংস্থা মালিক পক্ষ লাভের জন্যই খোলেন। যে কোনো সংস্থা বন্ধ হয়ে যায় আসলে পুঁজির অভাবে এবং তার বাজারগত চাহিদার অভাবে, এটা বুঝতে হবে। এ রাজ্যে বামফ্রন্টের আমলে যে কটা কলকারখানা বন্ধ হয়েছে মূলত পুঁজির অভাবে বন্ধ হয়েছে এবং বাজারগত চাহিদার অভাবে বন্ধ হয়েছে। এছাড়াও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় সেটা হচ্ছে অসংখ্য কেন্দ্রীয় সংস্থা বন্ধ হয়েছে যার দায় বামফ্রন্ট সরকারের ছিল না বা সিটুর ছিল না। কেন্দ্রীয় সরকারি সংস্থা, সেটা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও বন্ধ হতো, সেটা বামফ্রন্ট সরকার থাকাকালীন বন্ধ হয়েছে, সেটা বিজেপি থাকলেও বন্ধ হতো বা অন্যান্য যে কোনো সরকার ক্ষমতায় থাকলেই সেটা বন্ধ হতোই, কারণ কেন্দ্রীয় সরকার যদি না চায় তাহলে তারা সংস্থা চালাবে না, বন্ধ করে দেবে। এবার বামফ্রন্ট সরকারের আমলে বন্ধ হওয়া কিছু গুরুত্বপূর্ণ সংস্থা নিয়ে আমরা একটুখানি আলোচনা করি, তাহলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইএমসি। এটা কমলনাথের কারখানা ছিল, কংগ্রেস নেতা কমলনাথ, তিনি কারখানাটা বন্ধ করে দেন। এখানে বামফ্রন্ট সরকারের কোনো দায় নেই, সিটুর তো কোনো দায় নেই, কারণ এটা কোনো শ্রমিক আন্দোলনের জন্য বন্ধ হয়নি, মূলত পুঁজির অভাবে, বাজারের চাহিদার অভাবে বন্ধ হয়ে গেছে। pabanruia, তিনি মূলত কর্পোরেট লুট করে জেসপের মতন এরকম একটা কারখানাকে ডুবিয়ে দিয়েছেন। তারপরেও এই জেসপের শেষ পেরেকটা পোতা হয়েছিল কিন্তু মামাটি সরকারের আমলে, বাম সরকারের আমলে নয়, কোনো সিটুর আন্দোলনের জন্য নয়। মনু ছাবারিয়া, সে একই কর্পোরেট লুট করে শ ওয়ালেসকে ডুবিয়ে দিয়েছে। এটার জন্য দায় কখনোই সিটুর ছিল না, কোনো লাল ঝান্ডার ছিল না। ecl এর মতো সংস্থায় যেখানে কর্মী সংখ্যা ছিল তিরিশ হাজার, এখন মাত্র সাত হাজারে নেমে এসেছে, এর দায় কি বামফ্রন্ট সরকারের ছিল? না, ছিল না। বরং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি পাঁচটা ব্যাংকের কনসোর্টিয়াম তৈরি করে দিয়েছিলেন, শুধুমাত্র যোগাযোগের অভাবে মমতা ব্যানার্জি সেই যোগাযোগটাকে সঠিকভাবে রাখতে পারেনি বলে দুর্গাপুরের এ এমএমসির মতন এত বড় একটা সমৃদ্ধ কারখানা শ্মশান হয়ে গেছে। সেটাও মামাটি সরকারের আমলে, বাম আমলে নয়। অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যে কলকারখানা বন্ধ হয় পুঁজির অভাবে, পুঁজির অভাব হলে শ্রমিকের মাইনেতে টান পড়ে, তাদের যে শ্রমের টাইম সেটা বাড়ানো হয়, এবং সেই শ্রমের টাইম বাড়ানো হয় এবং মাইনেতে টান পড়ে বলে শ্রমিকের মধ্যে অসন্তোষ তৈরি হয়, অসন্তোষ তৈরি হয় বলে আন্দোলন গড়ে ওঠে। আর আন্দোলন যখন গড়ে ওঠে তখন যে পুঁজিপতি সংগঠন বা যে মালিক পক্ষ তারা বুঝতে পারে যে এটাকে আর কন্টিনিউ করা সম্ভব নয়, তাই সেই সংস্থা তারা বন্ধ করে দেয়। এখানে লাল ঝান্ডার কোনো দোষ নেই। এবং তারপরেও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রথম এই কলকারখানার বিষয়ে এ রাজ্যে পেরেকটা পোঁতা হয়েছিল সমশুল্ক নীতির কারণে। যান গিয়ে প্রশ্ন করুন কংগ্রেসকে, কেন সেদিন বিসি রয় নেহেরুজির সঙ্গে মিলে সমশুল্ক নীতি সিগনেচার করে পশ্চিমের রাজ্যগুলোকে বেশি সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছিলেন আর এ রাজ্যটাকে একেবারে ডুবিয়ে মেরেছিলেন। তারপরেও কিন্তু বামফ্রন্ট সরকারের আমলে একটা সেক্টর ফাইভ হয়েছে। আর এ রাজ্যে এই মুহূর্তে তেরো বছর ধরে ক্ষমতায় রয়েছে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার। মানে যে মমতা ব্যানার্জি একটা অদ্ভুত ফিগার বলতেন প্রত্যেক সময়, পঞ্চান্ন হাজার না আটান্ন হাজার কারখানা নাকি বামফ্রন্ট সরকার নাকি সিটুর আন্দোলনের জন্য বন্ধ হয়ে গেছে, কিন্তু গত তেরো বছর ধরে কটা কারখানা উদ্বোধন করলেন মাননীয়া? এখন তো আর লাল ঝান্ডা নেই, তারপরেও আপনার রাজ্যে কলকারখানায় এরকম লাল বাতি জ্বলছে কেন? আপনি তো ঘটা করে শিল্প সম্মেলন করেন মানুষের, গোটা রাজ্যের মানুষের কোটি কোটি টাকা খরচ করে। বামফ্রন্ট সরকার তো সেই কি বলে ওই শিল্প সম্মেলন করতেও কোনোদিন যায়নি, তারপরেও এ রাজ্যে টাটারা এসেছিল, আপনার জন্য সেই টাটারা আর শিল্প করে উঠতে পারেনি। যাই হোক, তো এত ঘটা করে এত তেরো বছর ধরে শিল্প সম্মেলন করার পরেও আপনি তো রাজ্যের মানুষকে সেই চা আর চপ বিক্রি করতে বলেন, কি হলো? এখন তো আর লাল ঝান্ডা নেই মাননীয়া, হচ্ছে না কেন উদ্বোধন? একটাও একটাও কেন সেক্টর ফাইভের পরে একটাও কেন সেক্টর সাড়ে পাঁচ অন্তত হলো না এই রাজ্যে? কেন একটাও শিল্পের দ্বারোদ্ঘাটন করলেন না আপনি এত শিল্প সম্মেলন করার পরে? তারপরেও তো গিয়ে সেই দীঘাতে গিয়ে মন্দিরই করছেন বিজেপিকে হাওয়া দেওয়ার জন্য। অর্থাৎ লাল ঝান্ডার জন্য কখনো কোনো কলকারখানা বন্ধ হয়নি, লাল ঝান্ডা কখনো কোনো কলকারখানা বন্ধ করে না। শ্রমিক শ্রেণীর অসন্তোষের কারণে যদি কোনো কলকারখানা বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে বুঝতে হবে সেই সংস্থায় সমস্যা ছিল। আর শ্রমিক শ্রেণীর যে দিকটা, যে দরকারটা, যে প্রয়োজনটা, সেটা নিয়ে সিটু আজীবন কথা বলেছে এবং আগামীতেও কথা বলবে। তাই সিটু কলকারখানা বন্ধ করে দিয়েছে, এই যে একটা ইউটোপিয়া, এই যে একটা ভুল ধারণা, এগুলো থেকে বেরিয়ে আসুন। তার চেয়ে বরং আসুন আগামী বিশে এপ্রিল মেহনতি মানুষের জন্য সিটুর যে ব্রিগেড, সেই ব্রিগেডে আমরা সকলে যোগদান করি।